হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 3 নম্বর স্কুল নৈহাটি বয়েজ স্কুল প্রাথমিক বিভাগ এবং নেতাজি GSFP school সমাধান করব। 1 নম্বর ফাঁকা ঘরের সঠিক শব্দ বসাও। নাম্বার ক, এটা হবে দামোদর, দয়াকার ময়কার দর, দামোদর। নাম্বার খ, এটা হবে খরগোশ, খর অখর গয়কার তালবস্য গোশ, খরগোশ। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই, তুলব ধীরে পড়বে যেই। 3 নম্বর অর্থ লেখো। নাম্বার ক, সাধ, সাধ মানে দন্তের আকার ধ, সাধ, সাধ মানে ইচ্ছা। নাম্বার খ, গয়কার পদ অন্তর্ন গোপন, গোপন মানে লুকানো। 4 নম্বর বাম দিকের সাথে ডান দিক মেলাও। নাম্বার ক, পিঠে পুলি, চড়ুই ভাতি, সোয়েটার, এগুলো সব শীতকালে হয়। নাম্বার খ, গাঢ় মেঘ, ঝমঝম বৃষ্টি, বর্ষাকাল। নাম্বার গ, কাশফুল, দুর্গাপূজা, শিউলি ফুল, শরৎকাল। 5 নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো। নাম্বার ক, এটা হবে শালিক। নাম্বার খ, এটা হবে ফিঙে। নাম্বার গ, এটা দোয়েল। নাম্বার ঘ, এটা বাবুই। নাম্বার ঙ, এটা হচ্ছে বাদর। নাম্বার চ, এটা হবে আনারস। 6 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। নাম্বার ক, ধোবার বাসা কোথায়? ধোবার বাসা গোরাবাজারে।
নাম্বার খ, শৈল আজ কি খাবে? শৈল আজ দই দিয়ে খই মেখে খাবে। শৈল আজ দই দিয়ে খই মেখে খাবে। নাম্বার গ, গৌর কৌটো ভরে কি রাখে? গৌর কৌটো ভরে মৌরি রাখে। নাম্বার ঘ, কানাই ছাদে বসে কি করে? কানাই ছাদে বসে বাঁশি বাজায়। নাম্বার ঙ, সৌরদিদি কি নিয়ে বসে আছে? সৌরদিদি ভাত নিয়ে বসে আছে। 8 নম্বর, fill in the blanks with this or that. শূন্যস্থানে দিস এবং দ্যাট বসাতে হবে। নাম্বার এ, এখানে is the rainbow আছে, রেনবো দূরে থাকে, তাই রেনবো মানে রংধনু দূরে থাকে, তাই দ্যাট বসবে। THAT, that, that is the rainbow. Number B, এখানে কালার বক্স আছে, কালার বক্স কাছেই থাকে, তাই এখানে দিস বসবে, THIS, this is a colour box, এই হয় একটি রঙিন বাক্স। 8 নম্বর, pick words from the box and fill in the blanks. শূন্যস্থান পূরণ করো। এই যেখানে বক্সের মধ্যে ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডগুলো নিয়ে শূন্যস্থান পূরণ করো। Number A, we love our beautiful earth. Number B, I walk on the village path. Number C, I play on the swing. 9 number, rearrange and make words. এলোমেলো লেটারগুলি সাজিয়ে ওয়ার্ড তৈরি করতে হবে। নাম্বার এ, এটা হবে bench, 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 bench মানে বেঞ্চ। নাম্বার বি, এটা হবে ship, SHIP, ship মানে জাহাজ।
নাম্বার সি, এটা হবে clock, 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 clock মানে ঘড়ি, দেয়াল ঘড়ি। নাম্বার ডি, এটা হবে sheep, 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 sheep মানে ভেড়া। 10 নম্বর ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। We wake up early in the morning to watch the baby sun. How the grows this month of May along his midday run. 11 number, draw a line to match pictures with words. এখানে ছবি দেওয়া আছে আর নাম দেওয়া আছে, লাইন টেনে মেলাতে হবে। এটা হচ্ছে নাম্বার এ, এটা হচ্ছে গাছের ছবি, tree, TREE tree. Number B, এটা পায়ের পাতা আছে দুটো, ফিট, ফিট মানে পায়ের পাতা। নাম্বার সি, এটা জিপ গাড়ি, JWP jeep. Number D, এটা হচ্ছে মৌমাছি, বি, বি মানে মৌমাছি। 12 নম্বর, write the English meaning, ইংরাজিতে লেখো। নাম্বার এ ছাগল, গোট মানে ছাগল। নাম্বার বি তালা, লক, লক মানে তালা, LOCK, lock মানে তালা। নাম্বার সি রাস্তা, রোড মানে রাস্তা, ROAD, road, road মানে রাস্তা। নাম্বার ডি জাহাজ, শিপ, শিপ মানে জাহাজ, SHIP, ship, ship মানে জাহাজ। 13 নম্বর ফিল ইন the gaps, শূন্যস্থান পূরণ করো। নাম্বার এ, এটা হবে banana, BANANA, banana. Number B, এটা হবে watermelon, WATERMELON, watermelon. Number C, এটা হচ্ছে blackberry, BLACK black, BERRY, blackberry. Number D, PINE pine, APPLE pineapple, N বসবে এখানে। 14 নম্বর, আগের ঘরে, মাঝের ঘরে ও পরের ঘরের সংখ্যা লেখো। নাম্বার ক, এখানে 66 আছে, 66-র আগে হচ্ছে 65, 6 10 5 65। নাম্বার খ 7 10 4 74, 74-এর পরের সংখ্যা হবে 7 10 5 75। নাম্বার গ 5 10 2 52, 52-র আগের সংখ্যা হবে 5 10 1 51। নাম্বার ঘ 6 10 9 69, 69-এর পরের সংখ্যা হবে 70, 7 10 70 বা 7 0 70। নাম্বার উঙ 5 10 6 56, 5 10 7 57, 5 10 8 58। নাম্বার চ 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25। নাম্বার ছ 7 10 3 73, 7 10 4 74, 7 10 5 75। নাম্বার বর্গের জ 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45। 15 নম্বর ঠিক মতো লেটার দেন অথবা গেট দেন চিহ্ন বসাও। নাম্বার ক 8 10 5 85, 4 10 5 45, 45-এর থেকে 85 বড় সংখ্যা, তাই এই হামুকটা এদিকে যাবে। নাম্বার খ 7 10 9 79, 8 10 3 83, 79 থেকে 83 বড় সংখ্যা, বড়োর দিকে এই হামুকটা যাবে। নাম্বার গ 4 10 5 45, 5 10 4 54, 45-এর থেকে 54 বড় সংখ্যা, তাই এই হামুকটা 54-র দিকে যাবে। নাম্বার ঘ 9 10 1 91, 8 10 1 81, 81 থেকে 91 বড় সংখ্যা, তাই হামুকটা 91-এর দিকে যাবে। নাম্বার উঙ 2 0 20, 9 0 90, 20 থেকে 90 বড় সংখ্যা, তাই হামুকটা 90-এর দিকে যাবে। নাম্বার চ 2 10 1 21 আর 6 আছে, 6-এর থেকে 21 বড় সংখ্যা, তাই হামুকটা 21-এর দিকে যাবে। 16 নম্বর কথায় লেখো। নাম্বার ক 5 10 6 56, 56 6 আকার পয়ে পয়ে আকার দন্তের নয়ে দন্তের নয়ে 56। নাম্বার খ 77, 7 10 7 77, দন্তের স আকার তয় আকার তয়ে তয়ে র 77। নাম্বার গ 5 10 2 52, বয়াকার হয়াকার দন্তের নয়ে নয়ে। নাম্বার ঘ 2 0 20, কয় হস্যু ডয় বিন্দু রয় হস্যি 20। 17 নম্বর যোগ করো। নাম্বার ক 10 যোগ 10, 10 আর 10-এ 20 হয়। নাম্বার খ 6 যোগ 4, 6 আর 4 যোগ করলে হয় 10।
18 নম্বর ফাঁকা ঘরে সংখ্যা বসাও। নাম্বার ক 10। 10 তৈরি করতে হবে, কত কত যোগ করলে 10 তৈরি হয়? 10-এর সঙ্গে 0 যোগ করলে 10 তৈরি হয়। তাহলে আমি প্রথমে 10-এর আগের সংখ্যা লিখব 9, 9-এর সঙ্গে 1 যোগ করলে 9 আর 1 10 হয়। তারপরে 9-এর আগের সংখ্যা লিখব 8, আর 1-এর পরের সংখ্যা লিখব 2। 8 আর 2 যোগ করলে হয় 10। এখানে গুণ চিহ্ন দেওয়া আছে, এটা যোগ হবে। 8-এর আগের সংখ্যা হচ্ছে 7, 7-এর সঙ্গে 2-এর পরের সংখ্যা 3, 7-এর সঙ্গে 3 যোগ করলে হয় 10। 7-এর আগের সংখ্যা হচ্ছে 6, 3-এর পরের সংখ্যা হচ্ছে 4, 3-এর পরের সংখ্যা 4, 6 আর 4 যোগ করলে হয় 10। নাম্বার খ, এখানে 15 তৈরি করতে হবে। 10 আর 5 যোগ করলে হয় 15। 10-এর আগের সংখ্যা 9, 5-এর পরের সংখ্যা 6, 9 আর 6 যোগ করলে হয় 15। এখানে বিয়োগ চিহ্ন দিয়েছে, এটা যদি বিয়োগ হয় তাহলে 20 থেকে 5 বিয়োগ করলে হবে 15। 19 নম্বর, ঘাসের উপর 8টা ফড়িং বসে আছে, সেখানে আরও 5টি ফড়িং এসে বসলো, মোট কটা ফড়িং হলো? 8টা ফড়িং বসে আছে, আরও 5টি এলো, তাহলে যোগ করতে হবে, যোগ 5। 8 আর 5-এ যোগ করলে হয়, এখানে 8 আছে, 8টি দাগ দিয়ে নেবো, 1 2 3 4 5 6 7 8 যোগ 5 আছে, 5টি দাগ দিয়ে নেব, 1 2 3 4 5। তাহলে কটি হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এখানে 13 লিখতে হবে, 13। উত্তর মোট 13টা ফড়িং হলো। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।